আসসালামু আলাইকুম। প্রথমে বলে দেই, আমার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন আমার শরীর ভালো আছে। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল আমার সঙ্গে, সেই কারণে মূলত আমাদের একটু দেরি হয়েছে কম্পিউটার ছাড়তে। তো প্রথমে আমাদের কাজের আপডেট বলা যাক, তারপর মূলত কি হয়েছে না হয়েছে সবকিছু শুনবেন। তো আমাদের যেটা কাজ ছিল আর কি, আমাদের সিঁড়ির যেটা কাজ ছিল সেটা আর কি ধরেছিলাম আমরা। তো আপনারা তো আগের ভিডিও দেখছেন যে আমাদের কাজ শেষ প্রায় স্ল্যাবের কাজ আর কি, সেই কারণে মূলত আমরা ধরলাম আর কি সিঁড়ির কাজ। তো যেহেতু আমাদের সিঁড়ির কাজটা বাকি আছে সেই কারণে আমাদের সিঁড়ির কাজটা করতে লাগবে। এদিকে আবার আমার বারান্দার কাছে যেটা কাজ আছে সেটাই করতে লাগবে। আর আমাদের যেটা সাইডগুলো আছে সাইডগুলো ডাঙাতে লাগবে, সেই কারণে মূলত আমরা কাজ করলাম আর কি এসে। তো আমাদের বাইরে যেগুলো সাইড আছে সেগুলো ডাঙানি প্রায় শেষ, যেহেতু আমাদের ড্রপের সাইডগুলো লাগানো লাগবে আর কি, সেই কারণে মূলত ওগুলো প্রায় তিন দিকে শেষ আর কি। সামনের দিকে একটু আসছে, সেই কারণে মূলত সামনের দিকে রড একটু বাঁধা বাকি আছে, সেই কারণে মূলত এগুলো বাঁধছিল আর কি। যেহেতু এগুলো বাঁধার পরে তারপর মূলত আমাদের সাইড ডাঙাতে লাগবে, তো সেই কারণে মূলত আমরা মানুষ কিছুটা ভাগ হয়ে গেলাম। কিছুজন মানুষ উপরে কাজ করলো, আমি আবার নিচে সিঁড়ি যেগুলো কাজ ছিল সেগুলো বাঁধলাম আর কি। এদিকে আমাদের আরেক মিস্ত্রি আর কি সিঁড়ি বগলে যেগুলো সাইড ছিল সেগুলো বানালো আর কি। আর যেগুলো সাইড আছে সেগুলো বানানোর বাকি আছে আর কি, সেই কারণে মূলত উপরে আর কি দুই মিস্ত্রি মিল করে সাইড বানাচ্ছিল আর উপরে মারতেছিল আর কি। তো আমাদের যে কিছু বান্ধব বাকি আছিল সেই কারণে মূলত আমরা বাঁধছিলাম আর কি উপরের দিকে, যেহেতু আমাদের বাঁধগুলো শেষ করতে লাগবে, যেহেতু আমাদের ঢালাই ডেট ফিক্স হয়ে গেছে আর কি, আর একদিন আছে, সেই কারণে মূলত আমরা তারপরের দিন আসলাম আর কি। এসে দেখি যে খুব সকালে আর কি কুয়াশা কুয়াশা পড়েছে আর কি, তো সাইড আমরা দেখা যাচ্ছে না। তারপর মূলত আমরা সাইডে গিয়ে আমরা আর কি গিয়ে প্রথমে যেটা কাজ করবো আর কি, আমাদের সিঁড়ি যেটা কাজ বাকি আছে সেটা করবো আর কি। সিঁড়ির ধাপি মারতে হবে, সিঁড়ির সাইডগুলো যেগুলো ছিল সেগুলো মারতে হবে, সেই কারণে মূলত আমরা প্রথমে আর কি সিঁড়ির যেগুলো সাইড ছিল আর কি সাইড একটা মেরে নিয়ে তারপর মূলত আমরা ধাপে মেলাতে যাচ্ছিলাম আর কি। এদিকে আমাদের কাঠ আর কি এসে গিয়েছিল, কাঠ যেহেতু আমাদের শর্ট হয়ে গিয়েছিল সেই কারণে মূলত তক্তা দিয়ে গেলো আর কি একটু আগে। তারপর মূলত তক্তাগুলো নিয়ে আমরা দুপুরের দিকে আবার যাই আর কি পার্সেলের ওদিকে, যেহেতু আমাদের একটা নতুন ফিতা এসেছে সেই কারণে মূলত আমরা ওইদিকে গিয়ে আর কি পার্সেল নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা মূলত কাজ শুরু করলাম আর কি, যেহেতু আমাদের সিঁড়ির ধাপি মারা বাকি আছে, তারপর মূলত আমরা ধাপের কাজ করতে লাগলাম আর কি। আমাদের সিঁড়ির কাজ যেহেতু আজকে শেষ করতে লাগবে, যেহেতু কালকে আমাদের ঢালাই আছে। তারপর দেখতে দেখতে আমাদের সিঁড়ির কাজ করতে করতে আর কি সন্ধ্যা নেমে আসলো, যেহেতু আমরা দুজন আর কি সিঁড়ির কাজ করতেছিলাম, বাকি জন আর কি উপরে আর কি যেগুলো কাজ ছিল সেগুলো আর কি করতেছিল আর কি, সাইড মারা বাকি ছিল বা টানা মারা বাকি ছিল সেগুলো আর কি করতেছিল আর কি। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, আমাদের কাজ প্রায় শেষ হলো। এদিকে আবার পাইপ মিস্ত্রি আজকে এসেছিলো, যে কারণে আজকে আর কি আন্ডারগ্রাউন্ড ওয়ারিং করতে লাগবে, সেই কারণে মূলত পাইপ মিস্ত্রি আসছিল আজকে আর কি। আর যেহেতু আমাদের কালকে ঢালাই, সেই কারণে মূলত আমরা রাত হয়ে গিয়েছিলো, তারপর মূলত আমরা কাজ করতেছিলাম আর কি। আমাদের সামনে যেগুলো ডিজাইন আছিল সেগুলো আর কি বাকি ছিল, সেই কারণে মূলত আমরা ডিজাইনের কাজ করতে লাগলাম। এদিকে আমাদের কভারিং যেগুলো দেওয়া বাকি ছিল সেগুলো কভারিং দিতে লাগলাম আর কি, ভীমের তলেগুলো আর কি। তারপর মূলত আমাদের পাইপ মিস্ত্রি যেগুলো কাজ করতেছিল আর কি, ওদেরও কাজ প্রায় শেষের দিকে, আমাদের ডিজাইনের কাজ এখনও বাকি আছে, সেই কারণে মূলত আমরা কাজ প্রায় শেষ করে, শেষ বলতে কিছুটা কাজ আর বাকি ছিল, সেই কারণে মূলত আমরা রাত হয়ে গেছিলো, সেই কারণে মূলত আমরা আবার বাড়ির দিকে আসলাম আর কি। বাড়ির দিকে এসে তারপর মূলত আমরা সকালে আবার যেতে লাগবে যেহেতু, সেই কারণে মূলত ভোর সকালে উঠে আমরা আর কি আসলাম আর কি, যেহেতু আজকে আমাদের ঢালাই হবে, আমাদের কাজও কিছু বাকি আছে, সেই কারণে মূলত আমরা আসলাম আর কি। যেহেতু আমাদের মাঝের ডিজাইনের কাজ হয়েছে, সাইডে দুই সাইডের ডিজাইনের কাজ বাকি আছে এখনও, সেই কারণে মূলত আমরা আসলাম। আর সকালেও তো আপনারা জানেন যেহেতু ঠান্ডার দিন, এখন শীত প্রচুর পরিমাণে পড়ে। তারপর মূলত আমরা এগুলো সাজিয়ে তারপর মূলত দেখলাম যে আবার ঢালাই মেশিন যেটা আছে সেটা আনলো আর কি। আনার পর মূলত ওরা মূলত কাজ শুরু করে দিলো। আর আমাদের ডিজাইনের কাজ তো হয়ে গেছে, এখন আমাদের রড যেগুলো আছে সেগুলো বিছাতে লাগবে, তারপর মূলত রড বাঁধতে লাগবে, তারপর মূলত ঢালাই দিতে লাগবে। সেই কারণে মূলত এদিকে আর কি ভীম ঢালাই যাচ্ছিলো।
আমরা আর কি আমাদের কাজ করে যাচ্ছিলাম আর কি। তো আমাদের এখন মূলত আমাদের ডিজাইনের কাজ যেগুলো সেগুলো ছিল আর কি, সেগুলো আর কি শেষ হয়ে গেছে। সেই কারণে মূলত আমরা এখন প্রথমে আর কি বিমগুলো ঢালা শেষ হলে তারপর মূলত আমরা ডিজাইনের কাজগুলো ঢালবো আর কি। তারপর মূলত আমাদের এগুলো ঢালা শেষ না হতে আর কি আমাদের যেটা প্রবলেম হয়ে গেলো আর কি, লাইন গিয়েছিল, সেই কারণে মূলত আমাদের একটু সমস্যা হয়েছে, যেহেতু আমাদের এদিকে পানি আসে না। তারপর মূলত আমরা এখানে এসে প্রথমে জেনারেটরটা আর কি ওদিকে নিয়ে গিয়ে আমরা প্রথমে আর কি ফিটিং করে দিয়ে তারপর মূলত আমাদের এখানে আর কি পানি আসতে লাগলো। তারপর মূলত আমাদের কাজ হতে লাগলো আর কি। তারপর মূলত তারপর মূলত আমরা এসে দেখি যে আমাদের সিঁড়ি যেটা ছিল সেটা আর কি প্রথমে ঢেলে নিচ্ছিল। তারপর মূলত আমাদের ডিজাইনের কাজ যেগুলো ছিল আর কি সেগুলো ঢালবে আর কি। সেই কারণে মূলত এদিকে আর কি ঢেলে নেওয়ার পরে ডিজাইনের যেগুলো কাজ ছিল আর কি সেগুলো ঢালতে লাগলো। এগুলো ঢালতে ঢালতে দুপুর হয়ে গেছে। তারপর মূলত আমাদের খেতে বসলাম সবাই, খেতে বসে তারপর মূলত খাওয়া হয়ে গেলে তারপর মূলত আমাদের যেগুলো ডিজাইনের কাজ ছিল আর কি সেগুলো শেষ হয়ে গেছে, যেহেতু এখন আর কি ওগুলো ঢালাই করে দিল। তারপর মূলত আমাদের মেন ঢালাই শুরু করলো আর কি। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু আমাদের চার পাঁচ দিন থেকে ভিডিও ছাড়া হয় না, আমাদের এই কাজ শেষ হওয়ার পরে পরে মূলত আমাদের জ্বর হয়েছিল, আমার আর কি জ্বর হয়েছিল, সেই কারণে মূলত আমি ভিডিও দিতে পারিনি আর কি। তো আপনারা তো দেখলেন যে আর কি আমাদের রাতেরও কাজ করতে হয়েছে বা দিনে কাজ করতে হয়েছে, সেই কারণে মূলত ঠান্ডা লেগেছিল খুব, সেই কারণে মূলত আমাদের জ্বর এসেছিলো। তো এখন মূলত আমাদের কাজ আর কি করতে করতে প্রায় রাত রাত্রি হয়ে গেছিলো, সেই কারণে মূলত আমাদের কাজ যেগুলো ছিল আর কি সেগুলো শেষ করে দিয়ে তারপর মূলত আমরা বাড়িতে গেলাম আর কি। তারপর মূলত তারপরের দিন এসে আমাদের যেটা কাজ করতে হবে আর কি, মেরি বানতে হবে, সেই কারণে মূলত আমরা তারপরের দিন আসলাম আর কি। এসে আর কি প্রথমে আর কি মেরিটা বেঁধে নিলাম। তারপর মূলত আমাদের খোলা ছাড়তে হবে উপর দিয়ে, যেহেতু আমরা চারজন এসেছি আর দুজন আমরা মেরি বাঁধলাম আর দুজন আর কি মশলা দিচ্ছিল আর কি, সেই কারণে মূলত আমরা কমপ্লিট শেষ করে দিয়ে তারপর মূলত আমরা খোলা মেরে দিলাম আর কি। তারপর মূলত আমাদের যেটা সিঁড়ির খোলা আছে সেটা মেরে দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।